তুমি অন্যের কাছে যা আশা করো তাদের প্রতি তেমনি ব্যবহার করো। যারা তোমাকে ভালোবাসে কেবল তাদেরকেই ভালোবাসলে তোমার কৃতিত্ব কোথায়? যারা তোমার উপকার করে কেবল তাদেরকেই উপকার করলে তোমরা ঈশ্বরের আশীর্বাদ পাবে কেন? পাপীরাও তো তাই করে। শত্রুকেও ভালোবাসো, তাদের মঙ্গল করো, ধার দিও ফেরত পাওয়ার কথা না ভেবে। বিনিময়ে তুমি মহাপুরস্কার পাবে, কারণ তোমরা মহান ঈশ্বরের সন্তান। তিনি অকৃতজ্ঞ ও দুষ্টুদের প্রতিও করুণা করেন। দয়ালু হও, যেমন তোমাদের পরম পিতাও দয়ালু। অন্যের বিচার করো না, অন্যকে দোষ দিও না, দেখবে তুমিও দোষী হবে না। ক্ষমা করো, তুমিও ক্ষমা পাবে। দান করো, প্রতিদান তুমিও পাবে। তুমি যেমন দেবে ততখানি ফেরত পাবে। এই সকল মানব কল্যাণের বাণী প্রচার করেছিলেন প্রভু যীশু। ইসু আবার ইউসেফ অর্থাৎ যোসেফের পুত্র যীশু ছিল তার প্রকৃত নাম। তিনি নাসরথীয় যীশু নামেও পরিচিত। আমরা জানি যীশুখ্রিস্টের বিচার হয়েছিল জেরুজালেম শহরে। সেই সময় জেরুজালেম বা জুডিয়ার গভর্নর ছিলেন শাসক মার্কাস পন্টিয়াস পিলাটাস। তার কাছেই একদিন ইহুদিরা যিশুকে নিয়ে আসেন বিচারের জন্য। সেদিন গভর্নর পন্টিয়াস যিশুকে কিন্তু শাস্তি দেওয়ার মতো কোনো কারণ দেখতে পাননি, কিন্তু রাজপ্রাসাদে উপস্থিত হাজার হাজার জনতার দাবিকেও তিনি অস্বীকার করতে পারেননি। সেই উন্মত্ত জনতার কাছে তিনি প্রশ্ন করেছিলেন, তোমরা কি মানুষটির মৃত্যুর পাপ গ্রহণ করতে ইচ্ছুক? রক্ত পিপাসু জনতা চিৎকার করে বলেছিল, ওর রক্তপাতের দায়িত্ব আমরা এবং আমাদের উত্তরসূরিরা বংশ পরম্পরায় ভোগ করব। এরপর জুডিয়ার গভর্নর পন্টিয়াস প্রায় বাধ্য হয়েই যিশুর মৃত্যুদণ্ড ঘোষণা করে প্রাসাদের অন্তঃপুরে চলে যান। শুরু হয় চরম অত্যাচার। একদিকে যিশুর উপর তীব্র অত্যাচার আর অন্যদিকে তার অকল্পনীয় সহন শক্তি। এই নৃশংস বর্বরোচিত ঐতিহাসিক ঘটনায় যীশু মৃত্যুবরণ করলেও মানব সভ্যতা তাকে ভোলেনি। সমগ্র পৃথিবীর কাছে তিনি হয়ে উঠলেন ধ্রুবতারার মতো উজ্জ্বল এক দৃষ্টান্ত। যিশুর জন্ম তারিখ থেকেই ইংরাজি বছর গণনা শুরু হয়, যদিও এই গণনা এখনো বিতর্কিত।
অনেকেই মনে করেছেন যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন চতুর্থ খ্রিস্টপূর্বাব্দে। জুডিয়া প্রদেশের বা ইসরায়েলের বেথেলহেম শহরে ২৫শে ডিসেম্বর তার আবির্ভাব। বাবা ছিলেন যোশেফ, মা ছিলেন মরিয়ম। মূলত সম্রাটের নির্দেশে জনগণনায় অংশ নেওয়ার জন্য নাসরাত থেকে বেথেলহেমে এসেছিলেন যোশেফ তার আসন্ন প্রসবা স্ত্রীকে নিয়ে। শহরে এত মানুষের ভিড়ে সেই সময় কোনো সরাইখানাতেই তিনি জায়গা পাননি। অবশেষে এক ফাঁকা আস্তাবলে ঘোড়ার জাবনা দেওয়ার পাত্রে নোংরা আবর্জনা আর অন্ধকারে প্রবল ঠান্ডার মধ্যে জন্ম নিলেন পৃথিবীর মানুষের দুঃখের ত্রাণকর্তা যীশু। ঈশ্বরের দূত এসে সেই রাতে একদল মেষপালককে জানিয়েছিলেন দাউদের নগরে ত্রাণকর্তার আবির্ভাবের কথা। বলা যায় সেই মেষপালকের দলই প্রথম বহন করেছিল সুসংবাদ বা সুসমাচার। এরপর বাবা মায়ের সঙ্গে নাসরতে ফিরে সেখানেই বড় হতে লাগলেন যীশু। যীশুখ্রিস্ট যে সময় জন্ম নিয়েছিলেন সেই সময় রোমে চলছিল চরম নৈরাজ্যময় পরিস্থিতি। তখন রোমের সম্রাট ছিলেন টাইবেরিয়াস জুলিয়াস সিজার অগাস্টাস, যার অত্যাচার ও চরম স্বেচ্ছাচারিতায় রোমের গণতন্ত্র ক্রমশ পৌঁছেছিল ধ্বংসের দিকে। শাসকের অন্যতম টার্গেট ছিল বিরোধী ইহুদিরা। অকারণে বা সামান্যতম কারণে ইহুদিদের হত্যা করাই ছিল সেই শাসন ব্যবস্থার অন্যতম বিনোদন। তাই অত্যাচারিত অসহায় ইহুদিরা ভিতরে ভিতরে খুঁজছিল মুক্তির পথ। তারা বিশ্বাস করেছিল তাদের জীবনে একজন মসিহা, একজন পরিত্রাতা আসবেন, যিনি তাদের এই চরম দুর্দশার হাত থেকে বাঁচাবেন, পরিত্রাণ দেবেন। এইরকম সময়েই একজন পরিব্রাজক সাধু পুরুষের নাম জনগণের মুখে মুখে প্রচারিত হয়ে গেল। তার নাম বাপ্তিস্মদাতা যোহন। জুডিয়ার মরুভূমির এক নিভৃত গুহায় বাস করতেন সাধক যোহন। অত্যাচারিত, নিপীড়িত এবং ভীত ইহুদিরা দলে দলে আসতে লাগলো তার কাছে। তিনি মানুষদের বললেন, তোমার দুটো জামা থাকলে একটি তাকে দাও যার জামা নেই, তোমার অতিরিক্ত খাবার ক্ষুধার্তকে দাও। রাজকর আদায়কারীকে বললেন, ন্যায্য করের বেশি নিও না, মানুষকে অত্যাচার করো না। তবে আমি মসীহ নই, এখানে এমন একজন আসবেন যার জুতো খুলে দেওয়ার যোগ্যতাও আমার নেই। এখানেই একদিন এলেন যীশু খ্রিস্ট। সহজ সরল সাধারণ একজন মানুষ, অহংকারহীন যুবক। যিশুকে দেখে মুগ্ধ হলেন যোহন।
তাদের দুজনেরই বয়স তখন প্রায় 30 বছরের কাছাকাছি। যীশু সাধক যোহনকে বারবারই অনুরোধ করতে লাগলেন তাকে দীক্ষিত করতে। যীশু চাইলেন অন্যদের মতো তিনিও জর্ডন নদীতে স্নান করে যোহনের কাছে বাপ্তিস্ম হতে। যোহন অবাক চোখে তাকিয়ে রইলেন যীশুর দিকে। বললেন, আমিই তো তোমার কাছে দীক্ষিত হয়ে পবিত্র হব, আর তুমি এসেছো আমার কাছে দীক্ষিত হতে। যদিও যীশুর চাওয়ার কাছে হার মানলেন যোহন। জর্ডন নদীর জলে স্নান করে যোহন দীক্ষিত করলেন যীশুকে। তারপর জুডিয়ার মরুভূমির এক নির্জন গুহায় কঠিন সাধনায় ব্রতী হলেন যীশু। কথিত আছে সেই গুহাতে যীশু ছিলেন প্রায় 40 দিন, এবং এই 40 দিন তিনি কিছুই খাননি। আর যীশু যখন নিভৃত গুহায় একাকী প্রভুর তপস্যায় মগ্ন, সম্রাটের চক্রান্তে সাধু যোহনকে নির্মমভাবে হত্যা করা হলো। যীশু দীক্ষা নিয়েছিলেন 30 বছর বয়সে, আর যীশুকে হত্যা করা হয় মাত্র 33 বছর বয়সে। অর্থাৎ ধর্মপ্রচারক রূপে যীশুর প্রকৃত কার্যকাল মাত্র 3 বছর। এই 3 বছরেই তিনি পৃথিবীতে প্রতিষ্ঠার চেষ্টা করেছেন স্বর্গরাজ্যের। সেই সময় নাসরতে ফিরে এলেন যীশু, আর সেখানেই সমাজের নিপীড়িত জনগণ, অসহায় মানুষ, দরিদ্র, অত্যাচারিত বৃদ্ধ বৃদ্ধা, অচ্ছুত পতিতা সকলেই দলে দলে এসে যিশুর কাছে ভিড় করতে লাগলো। যীশু বললেন, তিনি ঈশ্বর প্রেরিত এবং নিপীড়িত অত্যাচারিত মানুষের মুক্তিদাতা। আর যীশু সহজ সরল ভাষায় তাদের বোঝাতে লাগলেন ঈশ্বরের কথা। যীশু মানুষকে বলেছেন, কর্তব্য তথা করণীয় কাজ করো। একজন বাবার, একজন বন্ধুর, একজন মায়ের, একজন প্রতিবেশীর কিভাবে জীবন আচরণ করা উচিত, এগুলোই ছিল যিশুর বক্তব্যের মূল বিষয়। ঈশ্বরের পৃথিবী গড়ার জন্য এই সহজ আচরণ শিক্ষার মধ্যে দিয়েই তিনি মানুষকে দিয়েছিলেন শান্তির বার্তা। আর যিশুর এই সহজ জীবন বার্তা ক্রমশই মানুষের কাছে হয়ে উঠেছিল আকর্ষণীয়। অসহায় নিপীড়িত মানুষের কাছে তিনি ক্রমেই হয়ে উঠেছিলেন মসিহা বা মুক্তিদূত। মানব কল্যাণের বাণী প্রচার করতে করতে যীশু উপস্থিত হলেন জেরুজালেম শহরে। সেখানেও যিশুর কাছে এসে ভিড় করলেন অজস্র অসহায় নিপীড়িত মানুষ। যীশু মানুষকে শেখালেন সৎ হতে। যারা সুদখোর মহাজন, তাদের প্রতি যীশু বিরক্তি প্রকাশ করলেন।
বললেন, ইট কাঠ পাথরের মন্দিরে কিছুই নেই, আর মন্দিরের পুরোহিতদের কথা শোনো না, আমার কথা শোনো। আমি ঈশ্বরের সন্তান, আমার নির্দিষ্ট করে দেওয়া কথার মধ্যেই খুঁজে পাবে মুক্তির শান্তি। বললেন, আমার কাছে এসো, আমার কথা শোনো, তোমরা জীবন পাবে। সদাপ্রভুর অন্বেষণ করো, যতক্ষণ সাড়া না পাও তাকে ডাকো। দুষ্টরা মন্দ পথ, অধার্মিকেরা কুসংকল্প ত্যাগ করো। প্রভুর স্মরণে এসো, তিনি করুণা করবেন, কারণ তিনি অকাতরে ক্ষমা করেন। তিনি সকলকে বললেন, শত্রুদেরও ভালোবেসো, যারা দ্বেষ করে তাদের মঙ্গল করো, অভিশাপ দিলে আশীর্বাদ করো, নিন্দা করলে প্রার্থনা করো। যীশু এইসব বক্তব্য ছড়িয়ে পড়ল চারদিকে। যীশুর প্রচণ্ড জনপ্রিয়তা দেখে ভয় পেল ইহুদি পুরোহিত সমাজ। ক্রমশ সাধারণ মানুষের মধ্যে থেকে তাদের প্রতি যে আস্থা চলে যাচ্ছে তা দেখে তারা ক্ষিপ্ত হলো এবং ক্ষিপ্ত হয়ে লিপ্ত হলো এক গভীর ষড়যন্ত্রে। তারা স্থির করল যীশুকে সরিয়ে দিতে হবে এই পৃথিবী থেকে। এই সময় যীশু এক পতিতাকে কিভাবে ভালোবেসে ঈশ্বরের মন্ত্রে দীক্ষিত করতে হয় শেখালেন। মৃত সন্তানকে মায়ের কাছে ফিরিয়ে দিলেন, অন্ধকে দৃষ্টিদান করলেন, ঝড়ের মধ্যে নৌকাকে শান্ত করে শিষ্যদের বললেন, প্রভুর প্রতি তোমাদের বিশ্বাস কোথায়? যীশু বললেন, ঈশ্বরের গৃহ হবে প্রার্থনার গৃহ, তাকে ব্যবসার ক্ষেত্র বানিয়ে ফেলেছ তোমরা। যিশুর একের পর এক অলৌকিক ক্রিয়া এবং ভালোবাসার বার্তায় জনতা তাকে অনুসরণ করতে থাকে। মানুষ মুক্তির আকাঙ্ক্ষায় তার সঙ্গ নিতে থাকে সর্বদা। আর তার এই জনপ্রিয়তা দেখে রাজনৈতিক ও ধর্মীয় নেতারা তার বিরুদ্ধে ক্ষেপে উঠল। তারা শুনল মানুষ তাকেই ক্রমশ রাজা বলে মনে করছে। সেই সময় যীশু থাকতেন 12 জন শিষ্য পরিবৃত হয়ে। সেই 12 জন হলেন পিতর, আন্দ্রিয়, সিবদিয়ের পুত্র জাকব, যোহন, ফিলিপ, বার্থলময়, থোমা, মথি, আলফের পুত্র জাকব, থদ্দেয়, সিমন এবং যিহুদা। ইহুদি পুরোহিত তথা রক্ষণশীলদের ষড়যন্ত্র যিশুও বুঝতে পেরেছিলেন। তিনি অনুভব করলেন তার সময় যেন শেষ হয়ে আসছে। মৃত্যুর এক সপ্তাহ আগেই যীশু এক রাতে বললেন তার আত্মা সমস্যার মধ্যে রয়েছে। এই এক সপ্তাহ সময়কাল খ্রিস্টান ধর্মে প্যাশন উইক নামে পরিচিত। এই সপ্তাহের বৃহস্পতিবার সন্ধেবেলা তিনি শিষ্যদের সঙ্গে তার জীবনের শেষ খাবার খেতে বসলেন। একে লাস্ট সাফার বা নিস্তার পর্ব বলা হয়।
সেদিন তিনি একটা রুটিকে ছিঁড়ে টুকরো টুকরো করে শিষ্যদের দিয়ে বলেছিলেন, নাও, এগুলো তোমরা গ্রহণ করো, এগুলো আমার শরীরের টুকরো, আর এই পান পাত্রের দ্রাক্ষারস হলো আমার শরীরের রক্ত, যা তোমাদের জন্যই পাতিত হয়। ঈশ্বরের রাজ্য প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমি আর খাদ্য ও পানীয় গ্রহণ করব না। শিষ্যরা তার কথা শুনে অবাক হলেন। আরো অবাক হলেন যখন যীশু এক গামলা জলে পরম যত্নে সকল শিষ্যদের পা ধুইয়ে দিতে লাগলেন। নির্বাক এবং অবাক শিষ্যদের যীশু বললেন, আমি যেমন তোমাদের ভালোবেসেছি, তেমনি তোমরা পরস্পরকে ভালোবাসবে। এরপর যীশু হঠাৎই বলে উঠলেন, তোমাদের মধ্যে একজন আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে, যে এই টেবিলে বসেই অন্ন গ্রহণ করছে। কিন্তু শিষ্যরা পরস্পরকে বললেন, যীশু তো তাদের পরম গুরু, তার সঙ্গে বিশ্বাসঘাতকতা কেমন করে সম্ভব? তারপর যীশু শিষ্য পিতরকে বললেন, আজ ভোরেই তুমি আমাকে অস্বীকার করবে। কিন্তু পিতর বললেন, আমি আপনার জন্য জীবন দিতে পারি, কিন্তু কখনো প্রভু যীশুকে অস্বীকার করতে পারি না। সেই রাতেই ঘটল আশ্চর্য ঘটনা। গভীর রাতে প্রভু যীশু যখন ঈশ্বরের কাছে প্রার্থনায় রত, তখন ইহুদি পুরোহিতদের ষড়যন্ত্রে রোমান সৈন্যরা ঘিরে ফেলল যীশুর আস্তানা। ভোর রাতে সৈন্যরা যখন পিতরকে জিজ্ঞাসা করল সে যীশুকে চেনে কিনা, তখন পিতর প্রাণ ভয়ে বললেন তিনি যীশুকে চেনেন না। এই হলো পিতরের প্রথম অস্বীকার। দ্বিতীয়বার এক পরিচারিকা পিতরকে চিনে ফেলতেই সেখানেও পিতর বললেন, আমি যীশুকে চিনি না। এরপর রোমান সৈন্যদের কাছ থেকে পালিয়ে পিতর যখন ইহুদি জনগণের কাছে ধরা পড়ে যান, তখনও পিতর চিৎকার করে বলে ওঠেন, আমি তাকে চিনি না, আমি যীশুর শিষ্য নই। তারপর ভোরবেলা এক করুণ বেদনায় প্রভু যীশুর কাল রাতের কথা স্মরণ করে কান্নায় ভেঙে পড়লেন পিতর। তবে পিতর নয়, যীশুকে ধরিয়ে দিয়েছিল শিষ্য যিহুদা। রোমান সৈন্যদের কাছে মাত্র 30টি রূপার মুদ্রার বিনিময়ে বলে দিয়েছিল যিশুর অবস্থান। রোমান সৈন্যরা প্রার্থনারত যিশুকে ধরে নিয়ে গেল সেই সব ইহুদি পুরোহিতদের কাছে। সেখান থেকে তাকে নিয়ে আসা হলো মহাযাজকের কাছে। সেখানে তাকে নিয়ে শুরু হলো ঠাট্টা তামাশা। সেখানে যিশুর বিচার হলো। বিচার না বলে প্রহসনই বলা ভালো। সেখানে একজন আবার সাক্ষী দিল, সে নিজের কানে শুনেছে যীশু বলেছেন জেরুজালেমের মন্দির ভেঙে দেওয়ার কথা। যিশুকে বলা হলো, তুমি কি ঈশ্বরের পুত্র? যীশু বললেন, আমি বললে তোমরা বিশ্বাস করবে না, আর আমি প্রশ্ন করলে তোমরা উত্তর দিতে পারবে না।
তাই এবার যীশুকে প্রশ্ন করা হলে যীশু কোনো উত্তর না দিয়ে নিশ্চুপ রইলেন, শান্ত নিস্তব্ধ হয়ে রইলেন। এরপর বেঁধে নির্মম অত্যাচার করতে করতে যীশুকে নিয়ে যাওয়া হলো রাজ দরবারে গভর্নর পন্টিয়াসের কাছে। পনটিয়াস রক্তাক্ত যীশুকে দেখে চমকে গেলেন। যীশুর ক্ষতবিক্ষত শরীর, অথচ কি নিস্পৃহ ভঙ্গি এবং মুখমণ্ডলে এক তীব্র জ্যোতি। যীশুর বিরুদ্ধে করা অভিযোগ, যীশু ইহুদিদের মন্দির ভেঙে দেবেন বলেছেন, আর দ্বিতীয়ত যীশু দাবি করেছিলেন তিনি নাকি ইহুদিদের রাজা, আর সে নাকি জনগণকে কর দিতেও নিষেধ করেছে। গভর্নর পনটিয়াস এই অভিযোগের মধ্যে যথার্থ সত্যতা খুঁজে পেলেন না, আর এর জন্য যীশুকে শাস্তি দেওয়ার প্রয়োজনও বোধ করলেন না। তিনি চাইলেন শুধু চাবুক মেরে ছেড়ে দিতে, কিন্তু বাইরের উন্মত্ত জনতা যীশুর মৃত্যুদণ্ডের জন্য তখন তীব্র চিৎকার জানিয়েই চলেছে। ফলে প্রায় বাধ্য হয়েই জনতার মন রাখতে যীশুকে মৃত্যুদণ্ড দেয়া হলো। শুরু হলো আরো তীব্র অত্যাচার। পৃথিবীর ইতিহাসে এই জাতীয় অত্যাচারের ঘটনা বিরল। তাই আজও সারা পৃথিবীর খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা যখন জীবনে প্রবল দুঃখ কষ্ট যন্ত্রণা অনুভব করেন, তারা বুকে আঁকড়ে ধরেন যীশুর ক্রুশকে। কারণ ক্রুশবিদ্ধ হয়ে যীশু যে কষ্ট ও যন্ত্রণা পেয়েছিলেন, তার তুলনায় সাধারণ মানুষের যন্ত্রণা কষ্ট নিতান্তই নগণ্য। ৩রা এপ্রিল বেলা 12টার সময় মাটিতে পোঁতা হলো ক্রুশ আকারের কাঠ। সেই কাঠের উপর বড় বড় লোহার গজাল দিয়ে নির্মমভাবে বিদ্ধ করা হলো যীশুখ্রিস্টকে। দুই দস্যুর মধ্যে ক্রুশ বিদ্ধ হয়ে রইলেন যীশু। যিশুর মাথার উপর একখণ্ড কাঠ লাগিয়ে দেওয়া হলো, তাতে ব্যঙ্গ করে লেখা হলো, এই ইহুদিদের রাজা। এই ক্রুশে বিদ্ধ হয়ে যীশুখ্রিস্ট বেঁচেছিলেন মাত্র 4 ঘন্টা। যিশুর মৃত্যুর আগে সেই বধ্যভূমি কালো অন্ধকারে ঢেকে গিয়েছিল। যীশু তখন রোমান সম্রাটের সৈন্যদের উদ্দেশ্যে বলেছিলেন, হে পরম পিতা, তুমি এদের ক্ষমা করো, কারণ এরা কি করছে তা এরা জানে না। বেলা 4টে নাগাদ রক্তাক্ত যীশু চারিদিকে তাকিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা তার অনুগত শিষ্যদের দিকে একবার তাকিয়ে নিলেন। তারপর বললেন, হে পরম পিতা, তোমার হাতে আমার আত্মাকে সঁপে দিলাম।
এটাই ছিল প্রভু যীশুর শেষ কথা। সন্ধ্যের পর যীশুর মৃতদেহ নামিয়ে একটা গুহায় রেখে দেওয়া হলো পরের দিন কবর দেওয়ার জন্য। কিন্তু পরদিন সকালে দেখা গিয়েছিল সেই গুহার পাথরের মুখ খোলা, আর সেই গুহায় যীশুর শরীর ছিল না, ছিল শুধু যীশুর পরিহিত একখণ্ড কৌপিন। এরপর আর কোথাও যীশুর মৃতদেহ পাওয়া যায়নি। কথিত আছে, মৃত্যুর 3 দিন পরে যীশু তার অনেক ভক্তকেই দেখা দিয়েছিলেন। অনেকে মনে করেন ক্রুশ থেকে নামাবার পর যীশু হয়তো বেঁচে উঠেছিলেন। শত্রুদের হাতে ধরা না দিয়ে তিনি মধ্য এশিয়ার দিকে চলে যান। শোনা যায় সেই সময় তিনি নাকি ভারতবর্ষের কাশ্মীর সংলগ্ন অঞ্চলে এসেছিলেন। এইসব তথ্যের কোনো প্রামাণ্য নথি না পাওয়া গেলেও যীশু যে মানব কল্যাণে তার জীবনকে উৎসর্গ করেছিলেন তা আজ এই সভ্যতার এক বড় ভিত্তি। তার বাণী, তার শান্তির বার্তা সমগ্র পৃথিবীর কাছে আজও বিশেষভাবে প্রাসঙ্গিক। তিনি শুধুই বিশ্বাসের কথা বলে গেছেন, ভালোবাসার কথা বলে গেছেন, ক্ষমা করার কথা বলে গেছেন। তিনি বলে গেছেন, ব্যভিচার করো না, নরহত্যা করো না, পিতা ও মাতাকে সমান সমাদর করো। শেষে তিনি বলে গেলেন, যুগান্ত পর্যন্ত আমি আছি, প্রতিদিন তোমাদের সঙ্গে আছি। যে আমাকে বিশ্বাস করে সে মরলেও জীবিত থাকবে। তিনি দাঁড়িয়ে আছেন দ্বারে, শুধু তাকে বিশ্বাস করে প্রার্থনা করলেই তিনি আমাদের গ্রহণ করবেন। যীশুর পুনরুত্থানের পর আজ 2000-এরও বেশি সময় কেটে গেছে, আজও তিনি সকলের মাঝে জীবিত। আজ 25শে ডিসেম্বর সেই মহামানবের জন্মদিন। সহজ-সাধন-কথার পক্ষে তাকে জানাই শতকোটি প্রণাম।